সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। নতুন এবং পুরাতন চাষি ভাইদেরকে স্বাগতম জানিয়ে আবারও শুরু করছি আজকে এক নতুন ভিডিও। সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব, পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এক কেজিতে ধরবে দুইশো পিস। তো যাদের ছোট এবং বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ একটি লাভজনক মাছ, এটি আমরা সকলেই জেনে থাকি, কারণ এটি কোনো ধরনের ফিড খাবার ছাড়াই কিন্তু বাজারজাত করতে পারবেন এবং মাত্র তিন মাসের ওজন আনতে পারবেন এককটার এক কেজি প্লাস। তো কেমন সাইজের হাইব্রিড মাগুর মাছ আপনার পুকুরে ছাড়বেন? তো আমরা বলে থাকি তিন এবং চার ইঞ্চি সাইজের মিডিয়াম সাইজের হাইব্রিড মাগুর মাছটি আপনার পুকুরে ছাড়ার পর আপনি সাত থেকে দশ দিন আপনার পুকুরে ফিড খাবার খাওয়াবেন। কারণ হচ্ছে এই মাছটি আমরা ছোটো থেকে বড় পর্যন্ত আমরা ফিড খাওয়িয়ে অভ্যাসিত, কারণ আপনার পুকুরে অ্যাডজাস্ট হওয়ার জন্য মাত্র সাত থেকে দশ দিন ফিড খাবার খাওয়াবেন। তারপর থেকে এই মাছটিকে খাদ্য হিসেবে দিতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার এবং মুরগির নাড়ি ভুঁড়ি। যাদের হাঁসের খামার এবং গরুর খামার এবং মুরগির খামার রয়েছে, তারা কিন্তু খুব সহজেই এই মাছটি একদম বিনা খরচে চাষ করতে পারবেন। তো এটি রোগবালাই খুবই কম এবং এটি খুব সহজেই খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। আরেকটি বিষয় হচ্ছে, যাদের ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুর রয়েছে, যেখানে বাংলা মাছ চাষ হচ্ছে না, পানির রঙ গোলা, তারা কিন্তু খুব সহজেই খুব ভালো উপায়ে আপনারা এই মাছগুলা চাষ করতে পারবেন। কারণ এটি হচ্ছে ময়লা আবর্জনা পুকুরে কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। ময়লা আবর্জনা খাবার খেয়ে কিন্তু এই মাছটি খুব দ্রুত বড় হয় এবং ভালো গ্রোথ আছে।